রবিউল আউয়াল মাস, এটি কোনো সন্দেহ নেই একটি ঐতিহাসিক মাস। এ মাসেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, এ মাসেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়। বরং আগমনের দিন তারিখের চেয়ে নিশ্চিত হল বারোই রবিউল আউয়ালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন। কিন্তু আগমন তার বারোই রবিউল আউয়াল না দশই রবিউল আউয়াল, না আট, না সাত, না তিন, না নয়, বহু মতামত রয়েছে। কিন্তু বিদায়ের তারিখ সেটি বারোই রবিউল আউয়াল। তাই আজকে প্রশ্ন রাখতে হয়, যারা বারোই রবিউল আউয়ালে ঈদ উদযাপন করছেন, আপনারা কি বিদায় উপলক্ষে ঈদ উদযাপন করছেন না আগমন উপলক্ষে উদযাপন করছেন? আগমনের দিন যেহেতু নিশ্চিত নয়, সুতরাং আগমনের উদযাপন আপনার নিশ্চিত বলার সুযোগ নেই। বলতে হবে বিদায়কে কেন্দ্র করে আপনি ঈদ উদযাপন করছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কতই না হতভাগা যারা আজকে বিদায়কে কেন্দ্র করে ঈদ উদযাপন করতে চায়। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, হলো অনিশ্চিত আগমনের দিন বা বিদায়ের দিন, তাহলে আপনাকে এই কেন্দ্র করে কোনো কিছু উদযাপন করতে হবে, অনুষ্ঠান উৎসব পালন করতে হবে, সেই সুন্নাহ আপনাকে কে দিয়েছে? তা কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন? তা কি খোলাফায়ে রাশিদিন দিয়েছেন? তা কি সাহাবায়ে কেরাম দিয়েছেন? তা কি সেই তাবেঈনগণ দিয়েছেন? তা কি প্রসিদ্ধ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দিয়েছেন? ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ দিয়েছেন? জবাব না, কেউ দেননি। কে দিয়েছে তাহলে? দিয়েছে হিজরি চতুর্থ শতাব্দীর শেষের দিকে মিশরের ফাতেমি বংশের সেই শিয়া যারা, সেই শিয়ারাই সর্বপ্রথম এই ঈদে মিলাদুন্নবী উদযাপন করে। তারা এটাকে নিয়েছে খ্রিস্টানদের থেকে, খ্রিস্টানেরা নিয়েছে সেটা গ্রিক সভ্যতার মানুষদের কাছ থেকে। সুতরাং আজকে একটু ভাবে দেখুন, একটু চিন্তা করুন, আজকে কোন কাজে আপনি ব্যস্ত। ইবলিস মানুষকে এভাবেই ভ্রান্ত পথের দিকে নেওয়ার চেষ্টা করে। কত বড় গলায় কথা শুনবেন, কত দলিল পেশ করে, কত হাদিস পেশ করে, কত ঘটনা পেশ করে, পর্যালোচনা করে দেখুন সবগুলি হয় অপব্যাখ্যা, নয় ডাহা মিথ্যা। কেমনে অপব্যাখ্যা? যেমন দেখুন, আপনি সহিহ হাদিস গুরুত্ব দেন, আপনাকে বলবে সহিহ হাদিসেই তো রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করতে হবে। বলেন কেমনে?
সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আপনি কেন সোমবার সিয়াম পালন করেন? তিনি বললেন, উলিদতু ফীহি ওয়া বুইসা আলাইয়া, সোমবার আমি জন্ম লাভ করেছি, সোমবার আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, তাই সোমবারে আমি সিয়াম পালন করি। জবাব দিচ্ছে যে দেখুন দলিল, সহিহ মুসলিমের হাদিস, স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সোমবার জন্ম লাভ করেছেন, তাই তিনি সিয়াম পালন করছেন, মানে তিনি নিজেই তার জন্ম দিবস পালন করছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিস সত্যি, হাদিস সহিহ, কিন্তু কি অপব্যাখ্যা করে লক্ষ্য করুন। প্রথম, হাদিসে বলা হয় নাই বারোই রবিউল আউয়ালে আমি জন্ম লাভ করেছি তাই বারোই রবিউল আউয়ালে সিয়াম পালন করি, বলা হয়েছে সোমবার। তাহলে আগামীকালকে আপনি বারোই রবিউল আউয়াল উপলক্ষে পালন করবেন, আগামীকালকে কি আপনার সোমবার? কতই মিথ্যার আশ্রয়। দ্বিতীয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝলাম তার এই জন্মদিবস হিসাবে তিনি সিয়াম পালন করেছেন, কিন্তু তিনি তো সিয়াম পালন করেছেন, তিনি তো রাজপথে মিছিল করেননি, তিনি তো মিলাদ মাহফিল করেননি, তিনি তো কোনো অনুষ্ঠান করেননি, তিনি তো কোনো আয়োজন করেননি। যদি সত্যিই আপনি সেটাই অনুসরণ করতেন তাহলে আপনার কর্তব্য ছিল সব কিছু বর্জন করে নীরবে আপনি সিয়াম পালন করবেন। আর সেই দিনটিও হতে হবে শনিবার নয়, শুক্রবারও নয়, সেই দিনটি হতে হবে সোমবার।